কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফিফথ সেমিস্টারে history S E C A one পেপারটির ওপর থেকে সাবলি রয়েছে, অর্থাৎ আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী historical tourism theory and practice এই পেপারটির ওপর থেকে তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে তোমাদের এই পেপারটির ওপর থেকে সাবলি এক্সামের জন্য কোশ্চেনের সাজেশান নিয়ে আলোচনা করার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং তোমরা এখানে যে আলোচ্য প্রশ্নপত্রগুলি আমি আলোচনা করব সেই প্রশ্নপত্রগুলি দেখে যাবে, অবশ্যই তোমাদের সাবলি এক্সামটি তোমরা অনায়াসে ক্লিয়ার করে আসতে পারবে। এবং হ্যাঁ, তোমাদের এই পেপারটির ওপর থেকে কিন্তু সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল নোটস অ্যাভেলেবেল করা হয়েছে, অর্থাৎ পিডিএফ নোটস রেডি করা হয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। চলো তোমরা দেখে নাও তোমাদের পঞ্চাশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষার খাতায় বিভাগ ক থেকে প্রথম প্রশ্ন আসবে। সাম্প্রতিককালে সরাসরি বা ইন্টারনেটে দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো, অথবা সাম্প্রতিককালে তোমার দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো। এক হাজার শব্দসীমার মধ্যে, এক হাজার শব্দের মধ্যে তোমাদের এই প্রতিবেদনটা লিখতে হবে। তোমাদের পঞ্চাশ নম্বরের তোমাদের এই প্রশ্নটি প্রথম থাকবে বিভাগ কয়ে। এরপর দেখো বিভাগ ক্ষয়ে, বিভাগ ক্ষয়ে তোমাদের পনেরো নম্বরের প্রশ্ন থাকবে চারটি, সেখান থেকে করতে হবে দেখো, সেখান থেকে দুটি আনসার করতে হবে। প্রথম প্রশ্ন দেখো, ইতিহাসভিত্তিক পর্যটন বলতে কী বোঝো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর নেক্সট কোশ্চেন, পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করো। এরপর তিন নম্বর কোশ্চেন, ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখ সহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো। এই যে কোশ্চেনগুলি এখানে আলোচনা করা হচ্ছে, কোশ্চেনগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখানে যে আলোচ্য প্রশ্নপত্রগুলি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রগুলি তোমরা যদি দেখে যাও তাহলে অবশ্যই আশা করছি পরীক্ষার খাতায় তোমরা প্রশ্নপত্রগুলি কমন পেয়ে যাবে এবং তোমরা সাবলি এক্সামটি অনায়াসে ক্লিয়ার করে আসতে পারবে। এরপর দেখো নেক্সট কোশ্চেন চার নম্বর, মুঘল যুগের স্থাপত্য সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন, সুলতানি যুগের স্থাপত্যের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। সুলতানি যুগের স্থাপত্যের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। এরপর দেখো পরবর্তী নেক্সট কোশ্চেন ছ নম্বর, মধ্যযুগীয় ভারতে ইন্দো ইসলামীয় স্থাপত্য শৈলীর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর সাত নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য, ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর আট নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্থূল ঐতিহ্য ও ব্যবহারিক ঐতিহ্য বলতে তুমি কি বোঝো, দুটি ক্ষেত্রেই একটি করে উদাহরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর ন নম্বর কোশ্চেন, প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য সম্পর্কে আলোচনা করো, কোশ্চেনটি ইম্পর্টেন্ট রয়েছে।
এরপর দেখো পরবর্তী তোমাদের পাঁচের দাগে, তোমাদের পাঁচের দাগের কোশ্চেন হবে দুটি টিকা লেখো, সাড়ে সাত নম্বর করে টিকা কোশ্চেন থাকবে, দুটি আনসার করতে হবে, পনেরো নম্বর। দেখো প্রথম টিকা কোশ্চেন সাঁচি স্তূপ, very very important question, কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই খাতায় এই যে কোশ্চেনগুলি আলোচনা করছি তোমরা নোট ডাউন করে নিও, অবশ্যই উপকারে আসবে। এরপর দেখো খ নম্বর কোশ্চেন, বাংলার একটি প্রত্নস্থল চন্দ্রকেতুগড় আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ সাড়ে সাত নম্বরের কোশ্চেন। এরপর দেখো গ নম্বর কোশ্চেন ভারতীয় জাদুঘর, এরপর ঘ নম্বর কোশ্চেন তাজমহল এবং এবং উঙ নম্বর কোশ্চেন আদিনা মসজিদ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই যে কোশ্চেনগুলি দেখতে পাচ্ছ পাশে চারটি করে স্টার মার্ক দেওয়া রয়েছে, কোশ্চেনগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর ছ নম্বর কোশ্চেন হাজারদুয়ারি প্রাসাদ, এরপর ছ নম্বর কোশ্চেন স্মৃতিসৌধ বা ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনের সাজেশান। তোমাদের হিস্টোরি sec A one পেপারটির ওপর থেকে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু সাজেশান নিয়ে আলোচনা করা হলো। এই সাজেশানগুলি তোমরা ফলো করে যেও, অবশ্যই তোমাদের উপকারে আসবে এবং তোমরা অনায়াসে প্রশ্নপত্রগুলি কমন পেয়ে যাবে এবং তোমরা লিখে আসতে পারবে। ভিডিওটি আজ এখানে শেষ করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।